মোজাহের ভাই, আপনি কি হতে চান বড় হয়ে? আপনি কি আর বড় হবেন?
আমি মোজাহের ভাই হতে চাই।
আমি কাউকে ফলো করি না।
নিজেকে নিজে ফলো করেন না? একজন ভাই আপনি নেইমার বলেন না।
সচিন টেন্ডুলকার।
আমি আমার কোনো আইডল নাই।
আইডল নাই,
নিজেই নিজেকে ফলো করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জুমা মুবারক। আজকে শুক্রবার।
কোথায় আসছেন?
আমরা চলে আসছি যেখান থেকে খেলোয়াড় তৈরি হয়, বাংলাদেশ। বাংলাদেশ নামটা বিশ্ব দরবারে যারা পরিচিত করে তাদের কাছে চলে আসলাম। এখানে দেখতেছেন অনেকগুলো খেলোয়াড়। আর তোমাদের একাডেমির নাম কি?
C C A.
তোমাদের?
Chattogram cricket academy. Chattogram cricket academy.
তোমার নাম কি?
তুমি কি হতে চাও?
ক্রিকেটার।
কার মতো? কাকে ফলো করো?
তামিম ইকবাল।
তামিম ইকবাল। তুমি?
তামিম ইকবাল।
তুমি?
আমি লিটন দাস।
লিটন দাস। তুমি?
নাসিম শাহ।
আপনি?
নাসিম শাহ।
হার্দিক পান্ডিয়া।
হ্যাঁ, এটা কোন দেশের?
হার্দিক পান্ডিয়া। ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। ইন্ডিয়ান কেন?
ব্যাটিং স্টাইল ভালো লাগে, বোলিংটা ভালো লাগে ওর, মানে ওকে কপি করি, ফলো করি।
ফলো করেন না? আপনি?
মাহমুদুল্লাহ রিয়াদ।
মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের বাংলাদেশের খেলোয়াড়। আপনি?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান ও তো বাংলাদেশে নাই।
না থাকুক ভাই, উনি আমাদের।
ভাই আপনি আপনি কে?
সচিন টেন্ডুলকার।
ভাই আপনি নেইমার বলেন না। হ্যাঁ, তো আপনি আপনি?
মাহমুদুল্লাহ রিয়াদ।
মাহমুদুল্লাহ রিয়াদ। আপনি?
মুশফিকুর রহিম।
মুশফিকুর, তুমি কাটো এই জন্য। তুমি?
তাসকিন আহমেদ।
তাসকিন আহমেদ। আপনার তো খেলোয়াড়ের বয়স নাই।
না, আমি তো কোচ হিসেবে আছি।
কোচ হিসেবে আছেন না? এখানে আপনাদের এখানে সদস্য কজন?
আমাদের আপনার রেগুলার প্রায় নব্বই পঁচানব্বই জন ছেলে।
মোজাহার ভাই এদিকে আসেন না।
আমি একটা নাসিম শাহ দেখাই, দাঁড়ান এদিকে আসেন।
হ্যাঁ বলেন।
নব্বই পঁচানব্বই জন রেগুলার, এমনি সদস্য তো অনেকগুলো ছেলে আছে, তিনশো সাড়ে তিনশো স্টুডেন্ট। তবে আপনার রেগুলার একশোর কাছাকাছি হয়।
একশোর কাছাকাছি
কাছাকাছি হয়। মেয়েদেরও আছে আমাদের উমেন্স ক্রিকেট একাডেমি আপনার, তারপর এইচ ভিত্তিক অনেকগুলো আপনার আন্ডার নাইন থেকে শুরু করে অনেকগুলো ছেলে এখানে প্রতি ক্রিকেট বল টুর্নামেন্ট হলে আমাদের পার্টিসিপেট করে, আর বাচ্চাদেরও ছোটোদের টুর্নামেন্ট হলে পার্টিসিপেট করে।
এই পর্যন্ত আপনার কোনো ছাত্র লিগে খেলছে কিনা?
হ্যাঁ, অনেকগুলো। আমার সাথে আমার স্টুডেন্ট প্রিমিয়ার লিগ খেলতেছে, আমার সাথে খেলতেছে, আমি এখনো খেলি।
কয়েকজনের নাম বলেন।
আমাদের ওয়াহিদ আছে, তাইজিবুল, সাকিব, নকিব, অনেক আছে এরকম। আমাদের স্টুডেন্ট অনেকজন প্রিমিয়ার লিগ খেলে। এই সুমন ইয়াতে ছিল সেভেন যেটা বসে আছে।
আচ্ছা, উনি উনি আসেন।
ডিস্ট্রিক্ট
উনি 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 পায়ে কি ব্যথা পাইছে?
ওই ফার্স্ট ডিভিশন খেলছে, ডিস্ট্রিক্ট।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন, লিগে খেলছেন?
ঢাকা লিগ খেলছি।
আচ্ছা, আপনার ক্রিকেটের অভিজ্ঞতাটা একটু বলবেন আমাদেরকে।
ক্রিকেটের অভিজ্ঞতা বলবো, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ছোটোতে চট্টগ্রাম অনূর্ধ্ব ফোরটিন খেলছি, সিক্সটিন খেলছি, এইটিন খেলছি, আবার চট্টগ্রাম ফার্স্ট ডিভিশন খেলছিলাম আগের বছর। এই বছর প্রিমিয়ারের টিম দিয়ে অনেকগুলো টিম বসে খেলার জন্য। আবার ঢাকা থার্ড ডিভিশন খেলছি টানা দুই বছর। এক বছর খেলছি আপনার রেগুলার স্পোর্টিং ক্লাবে, আরেক বছর আপনি স্পেসিফিক খেলছিলাম এই বছর।
আচ্ছা,
এই হিসাবে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এগুলো কি ব্যান্ডেজ নাকি?
এগুলো
এগুলো এগুলোর নাম কি বলে? হ্যাঁ, প্যাড।
প্যাড।
আচ্ছা, এই হাতে দিতে হয় না এগুলো?
হাতে গ্লাভস, গ্লাভস আছে, এখানে কিছু দিত না, হ্যাঁ
মানে এখানে দেওয়া লাগে না? এখানে দিতে হয় না। আসলে এগুলা আমরা দেখি, দেখেও আপনাদের থেকে জিজ্ঞেস করলাম এখানে দিতে হয় কিনা।
হুম হ্যাঁ
অনেকজনের আগ্রহ থাকে এগুলা কেন দেয়, কি জন্য দেয়, আগ্রহ থাকে না অনেকজনের, এই জন্য একটু জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে ক্রিকেটের মধ্যে কাকে ফলো করেন?
ক্রিকেটের মধ্যে আমি বেশিরভাগ মেহেদি মিরাজকে ফলো করি। মেহেদি মিরাজ।
মেহেদি মিরাজ।
হ্যাঁ,
আচ্ছা, তা ওনাকে,
ওনার জার্সি নাম্বার তিপ্পান্ন, আমার বাউন্ন।
ও আপনার বাউন্ন, ওনার তিপ্পান্ন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা চাই আপনি আপনাকে টিভিতে দেখবো। ওই জাতীয় দলে কখন দেখবো?
আল্লাহ যখন তাকায় আর কি আমার দিকে।
সবাই কি আপনার জন্য দোয়া করে?
হ্যাঁ করে, স্বাভাবিক, অনেক সাপোর্ট করে তো সব একাডেমি ছেলেরা।
দোয়া করে। আমরা একটু মোজাহার ভাইয়ের কাছে যাব। মোজাহার ভাই, আপনি কি হতে চান বড় হয়ে? আপনি কি আর বড় হবেন?
আমি মোজাহের ভাই হতে চাই, মানে যেরকম আছে এরকম তার থাকতে চাই, এর উপর উচ্চতা যাওয়ার দরকার নাই।
আচ্ছা, আপনি যে ভিডিও বানান, বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ভিডিও বানান, এগুলোর মধ্যে দিয়ে তো আপনার সময় যায়। মানে যারা এখন ক্রিকেট খেলতেছে, যে ফুটবল, ক্রিকেট, বিভিন্ন ইয়ে আছে, খেলাধুলা আছে, ওগুলোর মধ্যে কোন খেলা আপনার পছন্দ বেশি?
অবশ্যই ক্রিকেট,
ক্রিকেট। ক্রিকেট কেন?
ক্রিকেট দেখা হয়। ফুটবল তো আমাদের তো আমরা ফিফাতে তো আমরা অ্যাটেন্ড করতে পারি নাই, তো ফুটবল আমরা ক্রিকেট দেখে আসছি ছোটবেলা থেকে, সো ক্রিকেটই দেখা হয়।
আচ্ছা, আমাদের বাংলাদেশ তো কি ফিফা খেলার জন্য প্রস্তুতি নিছে, যে ইয়াকে, ওনার নাম কি? বাংলাদেশে একজন
হামজা চৌধুরী। হামজা চৌধুরী।
হামজা চৌধুরীর বাড়ি কোথায়?
সিলেট।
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 সিলেট, শিওর?
হ্যাঁ,
উনি তো বাইরে থাকে, সিলেট কেন?
আমার বাড়ি সিলেট।
বাড়ি সিলেট। আসলে ক্রিকেট খেলা, ফুটবল খেলা সবকিছু দেখে খেলোয়াড়, আর ওরা ওদের ওদের খবরটা রাখে, আমরা আমাদের খবর যেমন রাখে
আমরা ঠিক মতো খেললে আমাদের বডি এরকম থাকতো না, আরো ফিট থাকতো।
হ্যাঁ,
সো ফিট শুধু জাতীয় দলে খেলার জন্য মানে খেলাধুলা করা উচিত তা না, ফিট থাকার জন্য আমাদের ব্যাট বল বা খেলাধুলা করা উচিত।
এটা উচিত। হামজা চৌধুরীর কি ভালো লাগে?
ফুটবল।
Defence, defence.
হ্যাঁ, ডিফেন্স, এগুলো ফলো করতে হবে।
ডিফেন্স।
ক্রিকেটের মধ্যে এখন বর্তমান অধিনায়ককে?
শান্ত।
হ্যাঁ, শান্ত।
শান্ত।
আমি ওনার থেকে জিজ্ঞেস করছিলাম, আপনি বলে দিয়েছেন।
রিয়ান ভাই, রিয়ান ভাই নিজেও জানে না অধিনায়ককে।
এই জন্য আসলে আমি ক্রিকেট খেলা কম দেখা হয়।
টেস্ট থেকে
আপনার নাম কি?
ফাহমিদা বিনতে ফারুক অনিতা।
আচ্ছা, আপনার নাম?
অন্নি সেন। অন্নি সেন।
মানে এখানে খেলাধুলা করলে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনার কি, আপনি কি হতে চান?
ক্রিকেটার।
ক্রিকেটার। আপনি ক্রিকেটার কাকে ফলো করেন?
অবশ্যই ক্রিকেটারই। আমি আমার কোনো আইডল নাই, নিজেই নিজেকে ফলো করি।
আইডল নাই, নিজেকে নিজে ফলো করেন। আপনি?
নিজেকে নিজে ফলো করি।
আপনার নাম কি?
মাহমুদা খানম নাবিয়া।
নাবি। আপনি কাকে ফলো করেন?
আমি কাউকে ফলো করি না।
নিজেকে নিজে ফলো করেন না? একজনকে ফলো করতে হবে, নাহলে তো হবে না।
আমাদের মতো সবাই হবে।
আমি তামিম ইকবালকে ফলো করি।
হ্যাঁ, তামিম ইকবালকে?
তামিম ইকবালকে।
উনি তো ক্রিকেটার।
হ্যাঁ,
তো আমরাও ক্রিকেটার।
আপনি? আপনার ক্রিকেটার?
আমরা ক্রিকেট।
আমি মনে করছি ফুটবলার। আচ্ছা, আমি একটু এদিকে একটু দেখাই। উনি কি এক হাতে করে? উনি দুই হাতে করে না এক হাতে? আচ্ছা, আমরা একটু ওনার কাছে আসলাম। আচ্ছা, আমরা দূর থেকে দেখলাম যে আপনি এক হাতে ব্যাটিং করতেছেন, আপনার হাতে কি সমস্যা?
না।
এক হাতে করতেছেন, প্র্যাকটিস করতেছেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
মোহাম্মদ সাদিকুজ্জামান শরীফ।
আপনার ইয়া কোন জেলায়?
জেলা বরিশাল।
বরিশাল। একটু বরিশালের ভাষায় কথা বলেন তো।
আমি পারি না এটা।
পারেন না? বরিশালে যাওয়া হয়?
হয় মাঝে মাঝে।
হ্যাঁ, এখানে বরিশালে আর কে কে আছে?
মাঝে মাঝে।
বরিশালের ভাষায় কথা বলতে পারবেন?
অবশ্যই পারবো।
বলেন তো একটু।
মোর বাড়ি বরিশাল, মুই বরিশাল মুই বরিশাল দিয়ে আইছি। বরিশালে বরিশালে গান পারি না, আমি বরিশালে বাসা বাড়ি।
গান পারেন? বরিশালের ভাষা পারেন?
জি।
আইতে নদী
যাইতে সাল মগো বাড়ি বরিশাল।
এতটুকু তো সবাই পারে। আমাদের চিটাঙ্গের যারা আছে তারাও তো পারে। নোয়াখালীর কে কে আছে? না না, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা খেলাধুলা করব, শরীরের জন্য ভালো হবে, শরীর সুস্থ থাকবে খেলাধুলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চট্টগ্রাম কাজী, এটা কি কাজীর দেউরি এটা কোন academy?
স্টেডিয়াম, Chattogram cricket academy.
Chattogram Chattogram cricket academy. ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন সবাইকে টিভিতে দেখা যায়। চান টিভিতে দেখা যান চান?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।